ধুবো জিভ বার করছে। হ্যালো বন্ধুরা, আমি piyali, piyali sweet ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন বেরোবো ডোমজুড়ের iskon মন্দিরে। চলো তোমাদের সাথে সমস্ত ভিডিওটা শেয়ার করছি। যে এখন যাব ছেলেকে রেডি করতে। আমি তো রেডি হয়েই গেছি, এখন এবার ও নিচে ঘুমাচ্ছে, সেজন্য ওকে রেডি করব। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর ড্রেসটা কীরকম পরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। এইটা পরেছি, আর এর সাথে যে ব্যাগটা নিচ্ছি সেটাও দেখাচ্ছি। এর সাথে এই ব্যাগটা নিচ্ছি। ওরা আগে ছেলেকে রেডি করে আসি, তারপর। আর ছেলের জন্য এই ড্রেসটা চুজ করেছি, এইটা পরাবো।
ওকে রেডি করে দিয়েছি, তারপর দেখছি জামাটা ছোট হয়েছে। আর দেখো নিজে নিজেই দেখো এখন জুতো পরার জন্য নিজে নিজেই রেডি হচ্ছে।
টাটা করে দাও। আমার জামা চেঞ্জ হয়ে গেছে, যেটা পরেছিলাম খুলে ফেলেছি বল। আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি। চলো টাটা করে দাও, ধুবো টাটা করে দাও। চলো।
আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে ফেলেছি। এখানে টিকিট মূল্য মানে পার্কিং মূল্য হচ্ছে 10 টাকা। আর তোমাদের পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাচ্ছি। ঢুকতেই দেখো এইরকম একটা তোমাদের জাহাজের শেপে মন্দিরের সামনেটা করা হয়েছে। আর এই হচ্ছে মন্দির, ভেতরে ইস্কনের মন্দির। আর এই বাগানটা নতুন করা হয়েছে, এগুলো আগে ছিল না। প্রায় আমরা 3 বছর পর, 3 বছর আড়াই বছর তো ম্যাক্সিমাম, আড়াই বছর পর আমরা আবার ইস্কনের মন্দিরে এলাম। আমি মানত করে গেছিলাম ছেলে হলেই আমি আসবো। দেখো আমি ছেলে হওয়ার পরই আমি সেই আবার আড়াই বছর পর এলাম। এখানে অনেক দিন আগে এসেছিলাম। আর এইগুলো সব নতুন নতুন স্টেপ তৈরি করা হয়েছে। এইখানে একটা একটা করে পা দিয়ে পরিক্রমা করে তারপর মন্দিরে ঢুকতে হবে। এখানে দেখো লেখাই আছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই বলে এখানে পরিক্রমা করতে হবে।
এখানে একটা ফুলের বাগান আছে,
তারপর এই বাগানটা দেখো নতুন তৈরি করা হয়েছে,
ধ্রুব দেখি। এগুলো নতুন নতুন সাজিয়েছে,
প্রচুর ফুল ফুটে আছে, অনেক রকমের ফুল, খুব সুন্দর দেখতে লাগছে।
মন্দিরটাকেও নতুন করে তৈরি করা হয়েছে। আর এইটাকে সামনেরটাকে জাহাজের শেপে তৈরি করা হয়েছে মন্দিরটা, সামনের দিকটা। চলো আমরা এবার মন্দিরে এন্ট্রি নেবো। ওঠো বাবা।
চলে এসো।
সিঁড়ি দিয়ে উঠতে বাঁদিকে শিবের মূর্তি মন্দির করা হয়েছে, তার উপরে গরুর দেব আছে, ওইদিকে বজরংবলী আছে। এইদিকে এখনো কাজ চলছে। সামনে হচ্ছে ওয়াও, মন্দিরটাতে যে রাধাকৃষ্ণকে অপূর্বভাবে সাজানো হয়েছে। আর এদিকে একটা লেক আছে। এই দিকটা আমরা পরে আসছি, আগে চলো মন্দিরে প্রবেশ করব। এখানে বোটিংও হয়, আমাদের পরে দেখাচ্ছি। আগে চলো মন্দিরে প্রবেশ করি। আমি এখানে যতবারই আসি খুব ভালো লাগে, এলে যেন মনটা অন্যরকম হয়ে যায়। এখানে রাধাকৃষ্ণকে তো অপরূপ, মানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এমনকি দোলের দিন এখানে বড় করে অনুষ্ঠান হবে। তোমরা যারা যারা ডোমজুড়ে থাকো অবশ্যই আসো আর কমেন্ট করে বলো কোথা থেকে কে দেখছো আমার ভিডিওটাকে। আমরা ইস্কনে এসেছি, ডোমজুড়ে iskon মন্দির। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কারা কারা ইস্কনের মন্দিরে এই মন্দিরটাতে গেছো। দেখো আমাদের হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বাইরেটা বসবো। তার আগে তোমার সাথে দেখিয়ে দিই, এখানে এখনও কাজ চলছে, এখানে এখনও কাজ হবে, আরও মন্দির তৈরি হবে। এ দেখো লেকটা তোমাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। এখানে বোটিংও হয়, কিন্তু ছেলে আছে বলে বোটিং করলাম না। এবার এখান থেকে আমরা একটুখানি নিচে গিয়ে বসবো।
বলো আমরা এখন ঘুরতে এসেছি, তাই তো? হ্যাঁ, নো নো
আমরা নিচে নেমে এখানে পুজো ফুজো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা এখান থেকে একটু ছবি তুলে নিলাম।
ধ্রুব, এই দেখো না, ধ্রুব পাপাকা লাডলা। দেখি দেখি দেখি, আবার দুজনকে দেখো
সেই ফাঁকে বাবা ছিল, কটা ছবি তুলে নিল, আমরাও ছবি তুলে নিলাম। আমার ছেলেও পোজ দিয়ে ছবি তুলে নিয়েছে।
যাচ্ছে, দেখো। তোর কি কাজ নেই? তুই এখানে এসে পাতা ছিঁড়ছিস? হ্যাঁ, এই চলে।
তোমরা ভাববে বাঁশির আওয়াজটা কোথা থেকে আসছে, পাশে একটা বাচ্চা ছিল, সে বাঁশিটা বাজাচ্ছে।
ও জিভ বার করছে।
আর দেখো আমরাও এখানে একটুখানি তিলক, এখান থেকে এবার বাড়ি চলে আসবো।
এখন কেক খেতে দিয়েছি। দেখো আমরা ঘুরে এসে ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে ও এখন কেক খাচ্ছে। খেয়ে নাও, খাও, হাম করো, হাম করো, ভেরি গুড বয়। ওকে এই সময়টা আমি একটু নিজের হাতেই খেতে দিই, যাতে একটু খেতে শেখে, খাওয়ার থেকে নষ্ট করবেটাই বেশি। না আবার হাম করো বাবা। ধ্রুব হ্যাঁ, ফেলে দিল, সব গুঁড়িয়ে ফেলে দেবে।
আমরা এসে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ওকে এখন একটু টিফিন করিয়ে নেবো, তারপর আমি নিচে রান্না করতে যাব। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আবারও একটা নতুন ভিডিও নিয়ে কালকে চলে আসবো।